নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে, প্রত্যেককে জানাচ্ছি সুস্বাগত তোমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউবি জব রিপোর্টে। আজকে কর্মস্থান পেপারে অনেকগুলো পোস্ট প্রকাশিত হয়েছে, যেখানে অনেক কর্পোরেশনে যেরকম সতেরোশো সতেরোশোটি শূন্য পদ, সতেরোশো সত্তরটি শূন্য পদ রয়েছে এবং অনেক কর্পোরেশনে এই নিয়োগগুলো চলছে। যেরকম সতেরোশো শূন্য পদে নিয়োগ করছে একটি কর্পোরেশনে এবং পাঁচশোটি পিয়ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবারের ন্যায় প্রতিবারের ন্যায় এবার কিন্তু কর্মস্থানে প্রচুর সংখ্যক শূন্যপদ তৈরি হয়েছে, যেগুলো দেখে তোমরা কিন্তু খুব নিমেষে আবেদন করতে পারো। কিছু কিছু পোস্ট রয়েছে অ্যাপ্রেন্টিসশিপ পোস্টে এবং কিছু কিছু পোস্ট রয়েছে যেরকম পিয়ন পোস্টেও নিয়োগ করা হচ্ছে এবং সমস্ত পোস্ট নিয়োগ করছে কিন্তু ব্যাংক ডিপার্টমেন্ট থেকে এবং সেখানে শিক্ষাগত যোগ্যতা কম চাওয়া হয়েছে, বেশি চাওয়া হয়নি। তোমরা চাইলে এই চাকরিগুলোর জন্য অনলাইনে দরখাস্ত করে করতে পারো। সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো, অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, সাবস্ক্রাইব করে নাও এবং সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা লাগে না, বিনামূল্যে সাবস্ক্রাইব করতে পারবে এবং এই সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলুন শুরু করা যাক। কর্মস্থান পেপারের যে অফিসিয়াল যে পেজে আমরা চলে এসেছি, এখানে দেখতে পারবেন প্রথম যে ব্যাংকে পাঁচশো অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ, এ নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম এবং ব্যাংক অফ বরোদাতে অফিসে এই ব্যাংক অফ বারোদাতে এই নিয়োগটি করা হচ্ছে। পশ্চিমবঙ্গে কিছু সংখ্যক শূন্য পদ রয়েছে, কিন্তু টোটাল অল ওভার ইন্ডিয়ায় মিলিয়ে হচ্ছে পাঁচশোটি শূন্য পদ। এখানে তোমরা যদি দেখতে চাও, বলা হচ্ছে Bank of Baroda office assistant peon পদ পাঁচশো জন লোক নিচ্ছে, এখানে দেখতে পাচ্ছ। তারপরে মাধ্যমিক পাস ছেলে মেয়েরা আবেদন করতে পারবেন। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষা দক্ষতা থাকা দরকার। অর্থাৎ আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে ওয়েস্ট বেঙ্গলের বাংলা জানতে হবে, তাহলে একমাত্র অ্যাপ্লাই করতে পারবেন। এবং সমস্ত যে স্টেটগুলো রয়েছে, যেরকম দেখতে পাচ্ছেন অসম রয়েছে, তারপরে বিহার রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে চোদ্দোটি ভ্যাকেন্সিস। পরবর্তীতে আমরা দেখে নেব ইউনিয়ন ব্যাংকে পাঁচশো অফিসার পোস্টে নিয়োগ। এই অফিসার পোস্টের জন্য আবেদন করার জন্য ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার থেকে এই নোটিশটা বার করেছে। এই যে পোস্টটা সেটা হলো অফিসার পোস্ট, সেটা হলো ক্রেডিট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানেও কিন্তু পাঁচশো জনের মধ্যেই নিয়োগ করা হচ্ছে। এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিটের জন্য আবেদন করার জন্য যে কোনো শাখার গ্র্যাজুয়েট আবেদন করতে পারেন। ফিনান্স স্পেশালাইজেশন হিসাবে নিয়ে নিয়ে এমবিএ বা এমএস বা পিজিডিএম বা পিজিডিবিএম কোর্স পাশা মোট অন্তত সিক্সটি পার্সেন্ট তপশিলি জাতির জন্য এবং ওবিসি প্রতিবন্ধী হলে পঞ্চাশ শতাংশ নাম্বার থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো। বয়সের কথা বলা হয়েছে বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। মূল মাইনে রয়েছে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে শুরু করে পঁচাশি হাজার নশো কুড়ি টাকায়। আর এখানে যদি দেখো ব্যাংক অফ বরোদায় উনিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সাঁইত্রিশ হাজার আটশো পনেরো টাকা বেতন রয়েছে।
গুরুত্বপূর্ণ, এখানে এক হাজারটা চাকরি পেয়ে গেলে এইবার শেষে দেখতে পারবো আমরা আরও সতেরোশো শূন্য সত্তরটা শূন্য পদ, যেখানে অয়েল ইন্ডিয়ায় অ্যাপ্রেন্টিসশিপ পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই অ্যাপ্রেন্টিসশিপ পোস্টটা কি আমি পুরোটা তোমাদেরকে বলছি। দেখো, Indian Oil Corporation Limited refinery division Paschimbanga সহ বিভিন্ন রাজ্যের অফিসে trade apprenticeship, technicians apprenticeship, trade apprenticeship, data entry operator হিসেবে এক হাজার সাতশো সত্তর জন ছেলেমেয়ে নিচ্ছে। এইখানে ডেটা এন্ট্রি অপারেটর বন্ধুরা, এখানে সবথেকে বড় সুযোগ। আগেগুলো যেটা ছিল সবগুলো অ্যাপ্রেন্টিসশিপ পোস্ট যেরকম ফিল্ডে ছিল, এটা কিন্তু ডেটা এন্ট্রি পোস্ট। কারা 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 কোন ট্রেডের জন্য যোগ্য এখানে বলা হয়েছে technician apprenticeship discipline chemical chemical petrochemical chemical, তারপরে টেকনোলজি, রিফাইনারি অ্যান্ড পেট্রোকেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাঁচটা মোট অত্যন্ত অন্তত সরি অন্তত পঞ্চাশ শতাংশ তপশিল প্রতিবন্ধী হলে পঁয়তাল্লিশ শতাংশ হলেই হবে। এরা নম্বর পেয়ে থাকলে যোগ্য হবে। আর বারো মাসের ট্রেনিং করতে হবে এবং কোন রিফাইন রিফাইনারিতে কটি শূন্য পদ রয়েছে এখানে দেখতে পারবে। গুয়াহাটে সাতাশটি, তারপরে এখানে ই সাতাশটি আবার এখানে ভাগ করে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই রয়েছে মূল জিনিসটা। এবং আরও যদি দেখতে চাও ছয়ের পাতায় পুরোটা বিস্তারিতভাবে দেওয়া আছে। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ আটটা রয়েছে, সেটা হলো ডব্লিউবিসিডিসিএল কন্ট্রাক্টরের অধীনে বিভিন্ন পদে মেল অথবা ফিমেল সরাসরি কর্মী নিয়োগ চলছে। যোগ্যতা অষ্টম স্নাতক, বেতন রয়েছে ষোলো হাজার দুশো টাকা থেকে আটচল্লিশ হাজার আটশো টাকা। এছাড়াও ই সার্ভিসম্যান বিশেষ সুবিধা আছে। এই মোবাইল নাম্বারে ফোন করতে বলেছে। দেখো, আমি বলছি না আবেদন করতে বন্ধুরা, কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটি চাকরি, তুমি ফোন করে এদের কাছ থেকে ইনফরমেশন নিতে পারো, কারণ এটা কর্মক্ষেত্রের পেপারে কিন্তু আপডেট হয়েছে। যে কোনো পেপার টেপার নেই, কর্মক্ষেত্রের পেপারে একটা অফিসিয়াল পেপার তোমরা দেখতে পারো। এবার আমরা আরও দেখছি আর্জেন্ট ভ্যাকেন্সি সাত দিনের জয়েনিং, এখানে আরও রয়েছে, দেখতে পাচ্ছেন। ব্যাংকে স্থায়ী চাকরি, নিজের জেলায় মাধ্যমিক পাস ও যোগ্যতার ছেলে মেয়েও যে পার্মানেন্ট চাকরির সুযোগ। তিনশো চব্বিশ জন নেওয়া হবে, বেতন রয়েছে একুশ হাজার ছশো টাকা থেকে প্লাস ইএসআই পিএফও দেওয়া হবে, প্রমোশন পাবে। তারপরে এখানে তাদের যোগাযোগও করতে বলা হচ্ছে। তো এই রয়েছে চাকরিতে, খুব সুন্দর চাকরি। এখানে সমস্ত চাকরির জন্য আবেদন করতে পারবে, কোনো অসুবিধা নেই। এই চাকরিগুলোর জন্য তোমরা আবেদন করলে কী কী তোমাদের প্রয়োজনীয় নথিপত্র দরকার সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানালাম। অবশেষে যারা ফোনের মাধ্যমে আবেদন করবে তাদের একটা আমি ওয়ার্নিং বলে দিচ্ছি, যদি টাকা চায় তাহলে স্কিপ করে যাবেন। তো এই ছিল ভিডিওতে, ধন্যবাদ।